লিপ কিস, এটা ইউটিউবে ভাইরাল।
না, তুই ওরে কর।
ইমরানকে।
না না না, আমি আই মানে মানে বিষয়টা হচ্ছে কি, মামারে করো।
ইমরানকে। জি।
এবারে আমি কিন্তু খাই নাই।
হুম।
এই যে আমার ভাই ক্যামেরার সামনে তো শাকিল।
কে?
আমার ভাই।
এই যে বন্ধ করো এটা, আর ডিস্টার্ব করো না তোমরা, বন্ধ করো।
মামা তুমি একটু ধরো।
না না, ডিস্টার্ব ঘুমো।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে।
ভিডিও করো, এটা লিপ কিস করো।
কারে? না না, এই কেমন করে দেবে?
এই চান্সটা দেখবো কে নিতে পারে।
মা,
মাটির কাছ থেকে লিপ কিস, এটা ইউটিউবে ভাইরাল।
না, তুই ওরে কর।
ইমরানকে।
না না না, আমি আই মানে মানে বিষয়টা হচ্ছে কি, মামারে করো।
ইমরানকে। জি না, জি না, মামাকে কেন করবো?
হ্যাঁ?
তোমাকে করবো ইমরান।
না, আমি কেন করতাম? আমার কি তা মনে হচ্ছে আমাকে বিয়ে কল হয়েছে? হ্যাঁ।
ভিতরে।
আচ্ছা, একটা ছবি ওটা কি সে কি কান্দেন আসে?
হাসতেছে।
কি করছেন?
কথাটা ভাই বুঝছেন?
কি বুঝলাম না কিছু।
কথাটা বুঝছেন ভাই, অবাক হয়ে গেছে বুঝছেন, আমি বুঝলাম হয়ে গেছে। এই এদিকে আও। তুমি কি কান্দতাছিলে নাচতাছিলে?
আর করো না ভাই, আমার হাসতেছে পেট ব্যথা হয়ে গেছে। এই তোমরা কেউ দাড়িওয়ালা ছেলে বিয়ে করো না, দাড়ির সুরসুরিতে আর কিছু করলাম না ভাই।
মামা দেন, আপনি খাবো না। যাও না ভাই।
এই না, মেরে দিল।
জাস্ট জাস্ট আমি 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 তার সাথে কথা বলবো।
বুঝলাম না তুমি ক্যামেরা আমাকে কল দিয়ে বলতেছে তুমি কি ব্যস্ত, একটু কথা বলা যাবে না?
কাজ করবো এখন এখন।
আমি বুঝলাম না তোমাদের।
মাইয়া।
আর না, আমি তো বলি কই কথা বলি না বেশি একটা, জাস্ট ফ্রেন্ড হিসেবে, বন্ধু হিসেবে কথা বলি, তাছাড়া না।
কেন কি? হ্যাঁ কি হয়েছে?
হ্যালো হ্যালো বলো।
হুম, আচ্ছা সমস্যা নাই।
ভিডিও ক্যামেরা কাজ করতে।
আচ্ছা তোমার সাথে আর্জেন্ট কথা আছে আমার, বলবো?
হুম,
আমি তো চলে যাচ্ছি ঢাকা থেকে দেশে, তখন
বলো। আমি ভিডিও করতেছি একটা।
আমি আর মাত্র এক মাস আছি ঢাকায়।
কি করো? এই
এই যে
কি এডি?
ভিডিও দেখি।
কার ভিডিও? হ্যাঁ,
শয়তান ছেড়া ক্যামেরা নিয়ে
এই ভুলে গেছে। সুজন, চলো আচ্ছা, এই মানে বিষয়টা হচ্ছে কি, আমি কই, আচ্ছা আমি কই বিষয়টা, আচ্ছা আমি কই, আমার একটা প্রবলেম আছে, আমার একটা বুঝতে হবে, আগে জানতে হবে। বল, এই প্রবলেম রয়েছে সুজনে কি অপরাধটা করলো তুই আমি কিছু করবার ছিল হয়তো
অন পিস, অন পিস।
বলা খায় মনে হয় খায় পড়েছে। ওরে খাওয়াই দাও,
একটাই সিগারেট আছে, একটাই আছে ভাই, আর নাই। আমরা এখন খেয়াল ছিল না, আমি একটাই নিয়ে যেতাম দোকান থেকে।
হ্যাঁ ওরে খাওয়াই দাও।
আব্দুল্লাহ
না খাওয়ান লাগতো না, এরকম ভিডিও করতেছে,
খাওয়াই দিব আমি।
এই ইমরান,
এই
বুঝতেছেন না কে লাগে ভাই।
খারাপ।
এদিকে হতো তোমার ভিডিও কল দেখবো।
আচ্ছা হ্যাঁ, ভালো লাগছে রাইতে বেলা ভিডিও পারছি না।
মামা দেন, আপনি খাবো না। যাও না ভাই, খাইতে দাও।
এই না মেরে ছিল
ওয়ার্ড অসাম না।
সিগারেট আমার দেখাইতেছিস তুই,
জাস্ট আমি তার সাথে কথা বলবো। আমি একটু, আমি অডিওটা রেকর্ড করবো।
আরে বে।
বুঝলাম না তুমি ক্যামেরা কেন করতেছো?
ও বুঝলাম না, আমি হচ্ছে একজন মিডিয়ার পার্সন, হ্যাঁ বিষয়টা তো বুঝতে হবে। তা আমার হাতে যদি ক্যামেরা না থাকে, এই যে তুমি দেখাইতেছো এগুলো আমার রেকর্ড করতে হবে না?
এটা তো ভাইরাল হয়ে যাবে রে।
করো,
দাও একটা আমিও দিই।
এইটাই বাকি ছিল, দাও।
স্মোকিং।